জয় যিশু, Praise the Lord. খ্রিস্টেতে প্রিয়, আমরা এই বর্তমানের সময়ে বেশিরভাগ পরিবারে, ফ্যামিলিতে আমরা দেখতে পাই যে স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে লড়াই, ঝগড়া, অশান্তি এবং বিভিন্ন রকমের ধরনের সমস্যা আমরা দেখতে পাই। বেশিরভাগ আমরা দেখতে পাই যে একে অপরের জীবনে লড়াই, ঝগড়া, অশান্তি সৃষ্টি হয়। তো এই লড়াই ঝগড়া কী কারণে হয় বা এর সমস্যা থেকে, এই অশান্তি থেকে, এই লড়াই ঝগড়া থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারবো, আজ আমরা এই বিষয়ে আমরা পবিত্র শাস্ত্র থেকে দেখব। এফিসীয় পুস্তক তার 5 অধ্যায় 33 পদে লেখা আছে, তথাপি তোমরাও প্রত্যেককে আপন আপন স্ত্রীকে তদ্রূপ আপনার মতো প্রেম করো, কিন্তু স্ত্রীর উচিত যেন সেই স্বামীকে ভয় করে। আমেন। খ্রিস্টতে প্রিয়, এখানে ঈশ্বরের বাক্য বলছেন, এখানে ঈশ্বরের বাক্য বলছেন যে আপনাদের স্ত্রীকে আপনাদের মতো কি করো? প্রেম করো, ভালোবাসো। কিন্তু ঈশ্বরের বাক্য এখানে একটি জিনিস বলেছেন, বলছে কিন্তু স্ত্রীর উচিত যেন সে তার স্বামীকে যেন ভয় করে। খ্রিস্টতে প্রিয়, এই জন্য আমরা বাইবেলে দেখতে পাই, আমরা যদি আদিপুস্তকে যাই, আদিপুস্তক তার 3 অধ্যায় 6 পদে আমরা দেখতে পাই, সে ঈশ্বর আদম আর হবাকে বলেছিলেন যে তোমরা সমস্ত গাছের ফল খাও, কিন্তু মাঝখানে যে গাছ রয়েছে সে গাছের ফল তোমরা খেও না, কিন্তু তোমরা স্পর্শ পর্যন্ত করবে না। কিন্তু আমরা সেখানে দেখতে পাই যে সর্বপ্রথমে নারী অবাধ্য হয়েছিল, সে ফলটি সর্বপ্রথমে নারী খেয়েছিল। তার মানে প্রথমে নারী কি হলেন? অবাধ্য হয়ে গেলেন আর সে পাপ করলেন। আর এই জন্য শয়তান নারীদেরকে প্রথম অ্যাটাক করার চেষ্টা করে পরিবারের মধ্যে, ফ্যামিলির মধ্যে। এই জন্য ঈশ্বরের বাক্যতে তিনি বলছেন, এফিসীয় তার 5 অধ্যায় 33 পদে বলছে, কিন্তু স্ত্রীর উচিত যেন সে তার স্বামীকে ভয় করে। খ্রিস্টতে প্রিয়, বেশিরভাগ পরিবারে আমরা দেখতে পাই যে স্বামীর থেকে স্ত্রী কি হচ্ছে? বড় হচ্ছে। স্বামী যদি দুটা কথা বলে, স্ত্রী তিন চারটা কথা বলে। তার মানে স্ত্রী স্বামীর চেয়ে বড় হচ্ছে। কিন্তু ঈশ্বর বাক্য লেখা আছে, আমরা দেখতে পাই এফিসীয় পুস্তক তার 5 অধ্যায় 22 পদে দেখতে পাই, এখানে ঈশ্বরের বাক্য বলছেন, নারীগণ, তোমরা যেমন প্রভুর, তেমনি নিজ নিজ স্বামীর বশীভূতা হও। এখানে ঈশ্বরের বাক্য বলছে, তোমাদের নিজের নিজের স্বামীর প্রতি বশীভূত হও। তো খ্রিস্টতে প্রিয়, তো স্ত্রীর উচিত যেন তার স্বামীকে যেন ভয় করে। আর আজকাল বর্তমান আমরা মানুষের জীবনে দেখতে পাই, পরিবারে দেখতে পাই, ফ্যামিলিতে দেখতে পাই যে স্ত্রী তার স্বামীকে ভয় করছে না। আর ভয় করছে না মানে কি? পাপ করছে, সে অবাধ্য হচ্ছে। যখনই অবাধ্য হচ্ছে, সেখানে শয়তান কাজ করছে, শয়তান অ্যাটাক করছে নারীকে প্রথম। আর ওই কারণে পরিবারে অশান্তি, লড়াই, ঝগড়া, মারপিট, হাঙ্গামা স্টার্ট হতে শুরু করে। কারণটা কি? কারণ প্রথমে তার স্ত্রী কি হয়েছেন? স্বামীকে ভয় করছে না, স্বামীর কথা শুনছে না, স্বামীর অধীনে থাকছে না। এই জন্য তার মানে কি হচ্ছে? স্ত্রী অবাধ্য হচ্ছে। অবাধ্য মানে কি? পাপ। আর ওই পাপের কারণে, ওর অবাধ্যের কারণে শয়তান তার জীবনে, তার পরিবারে এন্ট্রি করছে। আর এই কারণে বেশিরভাগ ফ্যামিলিতে যে স্ত্রী স্বামীর থেকে না ছোট হওয়ার কারণে পরিবারে অশান্তি, লড়াই ঝগড়া আমরা দেখতে পাই। তো আজ খ্রিস্টতে প্রিয়, এই জন্য বেশিরভাগ পরিবারে অশান্তি, হাঙ্গামা, লড়াই, ঝগড়া, মারপিট আমরা দেখতে পাচ্ছি। তো যদি খ্রিস্টতে প্রিয়, এই বাক্য অনুসারে বা ঈশ্বরের কথা অনুসারে যদি আমরা নিজ নিজ স্বামীকে এবং স্ত্রীকে যদি আমরা গাইডিং করি, ঈশ্বরের বাক্যর মাধ্যমে যদি আমরা তাদেরকে শিক্ষা দিই, যদি আমরা তাদেরকে ঈশ্বরের বাক্য যদি বোঝাই, তাহলে আমরা নিজের পরিবারকে সেফটির মধ্যে রাখতে পারব। কারণ আমরা আদি পুস্তকে দেখতে পাচ্ছি 3 অধ্যায় 6 পদে যে প্রথম শয়তান নারীকে অ্যাটাক করেছিল, তাই আজও শয়তান নারীকে অ্যাটাক করতে চাইছে, যাতে ওই পরিবারে শান্তি না আসে। এই জন্য শয়তান প্রথম নারীকে অ্যাটাক করছে। কিন্তু ঈশ্বরের বাক্য লেখা আছে, স্ত্রীর উচিত যেন স্বামীকে ভয় করে। যখন আপনার স্ত্রী যখন আপনাকে ভয় করবে, অর্থাৎ যখন তাকে শিক্ষা দেবে, তাকে যখন বুঝাবে ঈশ্বরের বাক্য থেকে, দেখবেন স্ত্রী আপনার থেকে বড় হবে না, স্ত্রী আপনার কথা শুনবে, আর সে সবসময় আপনার থেকে নিচু থাকবে। আর যখনই অবাধ্য হচ্ছে না, আপনার কথা যখন পালন করছে বা শুনছে, যখন অবাধ্য হচ্ছে না, তখন সেই পরিবার আর শয়তান এন্ট্রি করতে পারবে না, আপনার জীবনে আর গ্রাস করতে পারবে না, আপনার পরিবারে আর কোনো লড়াই ঝগড়া, হাঙ্গামা, প্রবলেম ঘটতে দিবে না। তো খ্রিস্টের প্রিয়, আশা করি আজ আপনারা যখন এই বাক্যগুলি যখন ব্যবহার করবেন এবং নিজ নিজ স্ত্রীকে যখন গাইড করবেন এবং তাদেরকে যখন শিক্ষা দিবেন, তখন আপনার পরিবার থেকে আর লড়াই ঝগড়া থাকবে না। সব যিশুর নামে সব কিছু লড়াই ঝগড়া আউট হয়ে যাবে। তো আশা করি এই বাক্যতে বুঝতে পেরেছেন। এই বাক্যর মাধ্যমে ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। আমেন।